হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের প্রিয় ভাই বোনদের সঙ্গে বিএনপি আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের আরও একবার জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতিবৃন্দ, জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমি জুলাইয়ের রক্তাক্ত গণ অভ্যুত্থানে কিছু মানুষকে স্মরণ করতে চাই আজকের এই দিনে। শিশু রিয়া গোপ, রথিন বিশ্বাস, হৃদয় চন্দ্র তরুয়া, সৈকত চন্দ্র দে, তনয় চন্দ্র দাস, রিপন চন্দ্র শীল, রুদ্র সেন, দীপ্ত দে এবং শুভশীলের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে আমি স্মরণ করছি আজ। যাদের প্রাণের বিনিময়ে আজ, যাদের প্রাণের বিনিময়ে আজ তাদের প্রত্যেকের শোকাহত পরিবারের প্রতি গভীর সহমর্মিতা জানাই। সম্মানিত উপস্থিতি, আমি যতটুকু জানি হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবর্তক শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় খুনি স্বৈরাচারী রাজা কংস। প্রিয় ভাই বোনেরা, গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের জনগণও কংসরূপী এক ফ্যাসিস্টের দুঃশাসন, অত্যাচার, নির্যাতন দেখেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে কংসরূপী ফ্যাসিস্টের কবল থেকে এই বাংলাদেশ এবং বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ মুক্ত হয়েছে।
এই স্বৈরাচারের পতনের পর দেশে এখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যাত্রা শুরু হয়েছে। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার গঠন না হওয়া পর্যন্ত গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ কিন্তু ঝুঁকিমুক্ত নয়। প্রিয় ভাই বোনেরা, বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে। কিন্তু আমরা খেয়াল করে দেখছি আজকের এই অনুষ্ঠানে কিছু কিছু বক্তা তাদের বক্তব্যেও বলেছেন একটি বিষয়। কি সেই বিষয়টি? সে বিষয়টি হচ্ছে, এই নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য, মন্তব্য কিংবা নিত্য নতুন শর্ত বা শর্তের প্রস্তাবনা সামগ্রিকভাবে জনমনে বিভ্রান্তি সৃষ্টির একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে ভোট দেবার সুযোগ পেলে জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে, এই ভয়ে পলাতক স্বৈরাচার বিএনপির বিজয় ঠেকাও এর।